জি,
আচ্ছা, এই ধরনের কচু গাছ তো ভাই কখনো দেখিনি আমরা, একবার ইউনিক।
ইউনিক। এটা আপনার কাঠের টপে থাকবে, এগুলো এই ধরনের টপে থাকবে।
আচ্ছা, মানে কাঠের বডিতে না, দেখেন খুবই সুন্দর। আচ্ছা, এগুলা কি রাবার জাতীয় পাতা?
জি, অরিজিনাল রাবার জাতীয় পাতা, দেখে বুঝে নিতে পারবে।
আচ্ছা, দেখে বুঝে কিন্তু নিতে পারবেন। গ্রাম অঞ্চলে যাওয়া হয় না অনেক দিন ধরে, এই ধরনের গাছপালাও দেখি না, এবং এগুলা টাইনা দিলে মানে যেমনি রাখবো ওভাবেই থাকবে, তাই তো?
জি
প্রাকৃতিক প্রেমীদের জন্য এগুলা। দেখেন সকালবেলা ঘুম থেকে উঠলে আপনার বারান্দার মধ্যে যদি এই ধরনের আর্টিফিশিয়াল গাছগুলো থাকে, দেখা যায় ধুলাবালি হবে, আবার ওয়াশ করতে পারবেন নাকি?
অবশ্যই। আরেকটা জিনিস ভাই, আপনি এরকম সবুজ জিনিস দেখলে চোখের জ্যোতি বাড়ে।
আচ্ছা দেখেন জ্যোতি বাড়ে। আচ্ছা দেখেন খুবই সুন্দর। ভাই এগুলা কি পুরাটা চায়না গাছ?
পুরোটা চায়না, পুরোটাই রাবারের।
রাবারের। আচ্ছা ভাই, এগুলো কুরিয়ার মাধ্যমে নিলে ভাঙা ফাটা কোনো চান্স থাকবে না?
না না, কোনো চান্স নেই। এই যে দেখেন, এইভাবে যদি ফালানো যায় কোনো ভাঙার কোনো চান্স নেই।
আচ্ছা, এই দেখেন কতটা জোরে ফালাইছে কিন্তু, তারপর কিন্তু ভাঙ্গা ফাটার কোনো চান্স নেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা বাবা এন্টারপ্রাইজে চলে আসলাম। সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ন্যাচারাল গাছ দেখবো, তো আমাদের পুরা ভিডিওতে হেল্প করবে সোহাগ ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। তো ভাই আজকে কোনটা দিয়ে শুরু করবেন আমাদেরকে?
আজকে আপনাদের শুরু করবো আমরা এই যে কচু পাতা থেকে শুরু করব।
কচু গাছ দেখেন খুবই সুন্দর।
জি,
আচ্ছা, এই ধরনের কচু গাছ তো ভাই কখনো দেখিনি আমরা, একবার ইউনিক।
ইউনিক। এটা আপনার কাঠের টপে থাকবে, এগুলো এই ধরনের টপে থাকবে।
আচ্ছা, মানে কাঠের বডিতে না,
হ্যাঁ, ভাঙা ফাটা কোনো চান্স নেই।
চান্স নাই। আর এই যে এগুলা কি
এগুলা পাতা, কচু পাতা থাকবে।
কচু পাতা, দেখেন খুবই সুন্দর। আচ্ছা, এগুলা কি রাবার জাতীয় পাতা?
জি, অরিজিনাল রাবার জাতীয় পাতা, দেখে বুঝে নিতে পারবে।
আচ্ছা, দেখে বুঝে কিন্তু নিতে পারবেন। এগুলা কি পানি দিয়ে ওয়াশ করা যাবে?
জি অবশ্যই, যেভাবে খুশি সেভাবে ওয়াশ করতে পারবে।
দেখেন কতটা সুন্দর, এগুলা কিন্তু কচু পাতা গাছ।
পানি। জি,
আচ্ছা দেখেন খুবই সুন্দর, আবার নিচে কিন্তু কাঠের বডিতে। ভাই এগুলা কি গাছ ভাই? কত ছোট ছোট গাছ, বেত গাছ বলে।
বেত বেত গাছ।
হ্যাঁ, ছোট বেত গাছ।
জি, ছোট বেত গাছ।
দেখেন উপরে কিন্তু কত সুন্দর ফুল দেওয়া আছে, এই পাশে একটা দেওয়া আছে, দেখেন খুবই সুন্দর। এই ধরনের বেত গাছগুলো নিতে পারবেন। এগুলোর দাম কত টাকা বেত গাছের?
বেত গাছ এগুলো একবারে কম দামে থাকবে, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা এই বেত গাছগুলো নিতে পারবেন। আচ্ছা, একটা ছয়শো, এটাও ছয়শো না?
জি,
ওকে, এটা সরা দেন। আচ্ছা দেখেন এই পাশাপাশি আছে, এটা কি গাছ ভাই? এটা বের করেন।
এর বড় বেত গাছ যেটা, এটা এটার বড়টা,
বড় বেত গাছ, দেখেন খুবই সুন্দর। এটা কয় মাথা বেত গাছ?
এটা পাঁচ মাথা বেত গাছ।
পাঁচ মাথা। কতটা জোস কিন্তু দেখার মতো। দেখেন গ্রাম অঞ্চলে যাওয়া হয় না অনেক দিন ধরে, এই ধরনের গাছপালাও দেখি না, এবং এগুলা টাইনা দিলে মানে যেমনি রাখবো ওভাবেই থাকবে, তাই তো?
জি জি অবশ্যই, আপনি যেভাবে খুশি সেভাবে ওইভাবে।
আচ্ছা দেখেন কতটা জোস মাশাআল্লাহ। দেখেন মানে প্রাকৃতিক প্রেমীদের জন্য এগুলা। দেখেন সকালবেলা ঘুম থেকে উঠলে আপনার বারান্দার মধ্যে যদি এই ধরনের আর্টিফিশিয়াল গাছগুলো থাকে, দেখা যায় ধুলাবালি হবে, আবার ওয়াশ করতে পারবেন নাকি?
অবশ্যই। আরেকটা জিনিস ভাই, আপনি এরকম সবুজ জিনিস দেখলে চোখের জ্যোতি বাড়ে।
আচ্ছা দেখেন জ্যোতি বাড়ে। আচ্ছা দেখেন খুবই সুন্দর। ভাই এগুলা কি পুরাটা চায়না গাছ?
পুরোটা চায়না, পুরোটাই রাবারের।
রাবারের। আচ্ছা ভাই, এগুলো কুরিয়ার মাধ্যমে নিলে ভাঙা ফাটা কোনো চান্স থাকবে না?
না না, কোনো চান্স নেই। এই যে দেখেন, এইভাবে যদি ফালানো আছে, কোনো ভাঙা ফাটার চান্স।
আচ্ছা, এই দেখেন কতটা জোরে ফালাইছে কিন্তু, তারপর কিন্তু ভাঙ্গা ফাটার কোনো চান্স নেই। আচ্ছা, এটা কি পুরোটা ফাইবার, প্লাস্টিক ফাইবার জাতীয় বডি?
জি, ফাইবার জাতীয় বডি থাকবে, পুরোটাই প্লাস্টিক।
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর। আচ্ছা, এগুলা যদি দামটা বলে দিতেন তাহলে সুবিধা হতো।
এগুলো একেবারে রিজনেবল প্রাইস থাকবে আপনার মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা পাঁচ মাথা বেত গাছগুলা নিতে পারবেন।
জি,
আচ্ছা, পাশাপাশি কি আছে ভাই এটা?
এই স্পাইডার গাছ,
আচ্ছা, স্পাইডার গাছ দেখেন, ও রে খুবই সুন্দর,
এইগুলো পাতা আপনার রাবারে থাকবে, অরিজিনাল চায়না প্রোডাক্ট থাকবে,
অরিজিনাল চায়না এবং নিচে প্লাস্টিক, প্লাস্টিকের টপে থাকবে।
নিচে প্লাস্টিক টপ।
দেখেন খুবই সুন্দর স্পাইডার গাছ। এগুলো আপনার সিঁড়ির কর্নারের সামনে, বারান্দার সামনে, ড্রয়িং রুম, অফিস আদালতে যে কোনো জায়গায় রাখতে পারবেন। এগুলোর দাম কত টাকা ভাই?
এগুলো মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা, যে কেউ নিতে পারবে।
মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। পাশাপাশি আর কি থাকবে?
এটা বট গাছ ভাই, এর পুরো এই টপটা থাকবে কাঠের টপ।
ওরে দেখেন একবার ন্যাচারাল বট গাছ, কাঠের টবে, আর নিচে কি একবারে গাছলতা দেওয়া আছে না? একবারে গাছ দেওয়া আছে।
আপনি কুরিয়ারের মাধ্যমে দিলে পুরো ভালোভাবে প্যাকেটিং করে দেবো। আর এইভাবে কাঠ
আচ্ছা, দেখবেন একবার ন্যাচারাল প্রাকৃতিক কিন্তু একটা পরিবেশ পাচ্ছি আপনি। ভাই এগুলাতে গ্রান আছে? গ্রানটা আর্টিফিশিয়াল কিন্তু।
গ্যারান্ট নেই কিন্তু আর্টিফিশিয়াল ভাই, এটা আর্টিফিশিয়াল তো গ্যারান্ট নেই।
আচ্ছা, দাম কত টাকা এগুলা?
চার হাজার টাকা ভাই।
মাত্র চার হাজার টাকা হলে এই গাছটা নিতে পারবেন। আচ্ছা, পাশাপাশি আপনি ভাই বাঁশঝাড় আছে?
জি, ভার্জার আছে অবশ্যই, আপনি বড় বড় ছোট সব ধরনের ভার্জার আছে। এটা হলো ছোটটা, এটা হলো আপনার বড়টা, বড়
মানে এখানে ছোট বাঁশঝাড়, এখানে বড় বাঁশঝাড় নাকি? এটা কয় ফিট, এটা কত ফিট?
এটা হলো এটা হলো আপনার পাঁচ ফিট আর এটা হলো আপনার সাত ফিট,
এটা হলো সাত ফিট বড়টা, একবার দেখেন বিগ সাইজ।
একবারে বড় আছে, বিগ সাইজ।
এগুলা ন্যাচারাল বাঁশ, বাঁশটা থাকবে একবার ন্যাচারাল, পাতাগুলো হলো আর্টিফিশিয়াল।
জি জি,
আচ্ছা
এরকম বাজার আমরা গ্রাম অঞ্চল ছাড়া ঢাকা ঢাকার ভিতরে এগুলো দেখতে পাই না।
না, আবার দেখেন কতটা সুন্দর প্লাস্টিকের টপের মধ্যে দেখেন, একবারে জীবন্ত গাছের মতো দেখেন। একবার কম দামে যাদেরকে বাঁশ দিতে চান তারা এই ধরনের আর্টিফিশিয়াল বাঁশ কিন্তু দিতে পারবেন, খুবই কম দামের মধ্যে পাবেন। বড়টা কত টাকা?
একেবারে বড়টা যেটা, এটা পঁয়ত্রিশশো টাকা,
মাত্র পঁয়ত্রিশশো টাকা সাত ফিট। আর ছোটোটা মাত্র পঁচিশশো টাকা, ছোটোটা নিতে পারবেন, খুবই সুন্দর।
ছোটটা পঁচিশশো টাকা অনলি।
আর তাছাড়া সব ধরনের গোলাপ ফুল, ন্যাচারাল গাছ, সব ধরনের গাছ পাবেন। এগুলো কত টাকা?
এগুলো যেটা নেন প্রতিটা এক হাজার টাকা করে পার পিস।
এক হাজার টাকা হলে নিতে পারবেন। আবার দেখেন ফল খাবেন না ফুল খাবেন কোন খাইবেন?
কমলা আছে, কমলা আছে, আপেল আছে।
এই দেখেন আপেল মালটা আছে, সামনে আনেন। এই যে দেখেন আপেল মালটাগুলো কিন্তু নিতে পারেন।
যে
বাচ্চারা, বাচ্চাদের কিন্তু বাচ্চাদের কিন্তু এগুলাতে এতে আপেল বিতে বল এগুলো কিন্তু শিখাতে পারবেন। দেখেন খুবই সুন্দর। এগুলা কি আরও ছড়া দিতে হবে না?
জি, সেভাবে সাথে চার পরে ছাড়া নিতে পারবেন।
আচ্ছা, এগুলা কত টাকা?
এগুলো যেটাই নেন এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার টাকা। মালটা নেন, আপেল নেন, যেটাই এক হাজার টাকা। আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি কীভাবে দেন?
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, শুধুমাত্র দুশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট।
দুশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাকি টাকা দিতে হবে।
জি,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপে দেখবেন, দিবেন, ছবি পিক দিবেন, দিতে পারবেন। আচ্ছা, আপনাদের দোকানের অ্যাড্রেসটা শেয়ার করে দেন আমাদের।
আমাদের দোকান ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের সাথে বিশ্বাস বিল্ডার বিল্ডিং, নিচতলা, পঁচাশি নম্বর শপ, মা বাবা এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই।